লোকসভা নির্বাচনের আবহে তোলপাড় ফেলা কাণ্ড। নজিরবিহীন এই কাণ্ড কলকাতায়। খোদ রাজ্যপালের বিরুদ্ধে এবার রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্যে। ওই মহিলা রাজভবনের পিস রুমে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় রাজভবনের অফিসার ইনচার্জের কাছে ওই মহিলা তাঁর অভিযোগ জানান। রাজ্যপাল তাঁকে নিজের চেম্বারে ডেকে কু ইঙ্গিত করেছেন বলে অভিযোগ ওই মহিলার। এরপরে ওই মহিলাকে নিয়ে যাওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওই মহিলা শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন, এমনটাই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে। এই ঘটনার পরেই রাজ্যপালকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। যদিও কলকাতা পুলিশ ও রাজভবনের তরফে এখনও এই ব্যাপারে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।